সূরা ফাতিহার মধ্যে সাতটা আয়াতের মৌলিক শিক্ষা আছে। একটা আয়াতের কথা একটু বলি। আমরা কিন্তু বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আপনারা তো পড়েন নাকি? পড়েন না? পড়েন না সূরা ফাতিহার মধ্যে? আমার সাথে পড়ুন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা তোমার ইবাদত করি। আমরা, এটা এক বচন, দুই বচন না বহু বচন? জোরে সোরে বলুন, কয় বচন? আমরা তোমার ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি। এখানে হলো জুমা, জুমার সিগা, আমরা। এবার ভালো করে বুঝতে হবে বন্ধু, অর্থাৎ হলো সংবদ্ধ, একত্র, বিচ্ছিন্ন নয়। নামাজ শেষ করলাম, এরপরে আমরা বিচ্ছিন্ন হয়ে গেলাম। নামাজের ভিতরে বললাম, ও আল্লাহ, আমরা তোমার ইবাদত করি, তোমার কাছে চাই। মসজিদ থেকে বের হওয়ার পর ওর টুপি চোক্কা, ওর টুপি বড় উচ্চ, ও দাঁড়ায় কিয়াম করে, ও বসে জিকির করে, ফতুয়া শুরু হয়ে গেছে। ওর সাথে আমি নাই, ওর সাথে আমি নাই, আমার মতন আমি। আল্লাহ কয়, তুই একটু আগে বললো ইয়াকা না'বুদু, আমরা তোমার গায়ে ইবাদত করি, তোমার এই কাছে যাই, এখন তুই কেন আলাদা হইলি? তার মানে হলো নামাজে যেটা, বাস্তবেও সেটা। নামাজের ভিতরে আমরা, বাহিরেও আমরা, পৃথক হওয়ার কোনো সুযোগ নাই। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। চিল্লায় কন্যা একটু আল্লাহু আকবার। নামাজে যেটা, বাস্তবেও সেইটা। নামাজে আপনি একরকম, বাহিরে আর একরকম। আল্লাহ কয় ফাওয়াইলুল লিল মুসাল্লিন, তুই নামাজে জাহান্নামী। কারণ নামাজ সম্পর্কে তোর অবগত নাই, জ্ঞান নাই। অপ্রিয় বন্ধুরা, কষ্ট পাচ্ছেন না তো আপনারা? এগুলো আমাদের মৌলিক বিষয়, জানা দরকার আছে না নাই? এগুলো মৌলিক, এগুলো আমাদের জানা দরকার। নামাজের আরো কিছু বিধান আছে। নামাজের বিধান হলো, এই কোরআনুল কারীমের আরো কিছু বিধান আছে। নামাজের শিক্ষার ব্যাপারে বলতে গেলে সারা রাত বলে শেষ করতে পারবো না। আসুন একটু কোরআন সম্পর্কে একটু আমরা জানি, কোরআনে কি কি আল্লাহ পাক দিয়েছেন। যেহেতু কোরআনের মধ্যে কোনো ভুল নাই, আল্লাহ পাক বলেন এক পাশের হাত, ডাকাতের এক পাশের হাত আর এক পাশের পা কেটে দাও। হুকুম কার? জোরে বলুন। আল্লাহর হুকুম হলো, যদি কোনো ব্যক্তি ডাকাতি করে ধরা পড়ে, এক পাশের পা আর এক পাশের হাত কেটে দাও। ইদানিং আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রোডে ঘাটে বিভিন্ন জায়গায় ডাকাতি হচ্ছে। আপনারা কি খবর জানেন? আপনাদের এই রোডে আবার বেশি হয়। এই মেঘনা ব্রিজ থেকে দাউদকান্দির এই ব্রিজের আগ মুহূর্ত পর্যন্ত এই জায়গায় ডাকাতি হয় খুব ঘন ঘন। আমার যে ড্রাইভার বলতে লাগলো, হুজুর আমার মালিকের ড্রাইভার, আপনাদের সিরাজগঞ্জের এক ড্রাইভার মুরব্বী মানুষকে কোপায় জখম করছে, মোবাইল টোবাইল ছিল আর অন্যান্য নগদ টাকা পয়সা যা কিছু সব ছিনিয়ে নিয়ে গেছে। ডাকাত ডাকাত ডাকাতের বিধান একবার চালু করে দেন, বাংলার জমিনের কোনো ডাকাত থাকবে না, ব্যাংক ডাকাত হবে না, ব্যাংক লুট হবে না, পদ্মা সেতুর নাম করে হাজার হাজার কোটি টাকার দুর্নীতি হবে না। একটাবার বিধান চালু করে দেন। ও প্রিয় বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন পরপর বারবার বলতেছেন, এই কোরআনের একটি বিধান হলো আসহাবুল ইয়ামিন, আমরা হলাম ডানপন্থী। জোরবেন আমরা কি পন্থী? এত ধীরে করছেন কষ্ট হয়ে বুঝতেছি। জোরবেন আমরা কি পন্থী? আমাদের কাজকর্ম সব হলো ডান দিক দিয়ে শুরু। আপনি যখন খাবার খান বাম হাত দিয়ে খান নাকি ডান হাত দিয়ে খান? রিসেন্টলি অবশ্য আলট্রা মডার্ন অসভ্যতা একটা গুণ বের হয়ে চলে আসছে, বাম হাত দিয়ে না খাইলে নাকি এটা আলট্রা মডার্ন হয় না, বাম হাত দিয়ে খাইলে এটা নাকি ডিজিটাল। রসুল বলেন বাম হাতে খায় শয়তানে, যারা বাম হাতে খাবে বুঝবেন ও শয়তান খাচ্ছে, শয়তানে খায় বাম হাতে। ডান হাত দিয়ে আমরা খাবার খাই। মসজিদে যখন ঢুকি ডান পা দিয়ে ঢুকি, ঠিক কি না? আমরা বললাম আসহাবুল ইয়ামিন। রসুল বলেন তুমি ডান পথে চলো, ডান পথে হাঁটো। বিধান আল্লাহ, জোরে বিধান কার? আর জোরে। আল্লাহর বিধান হলো ডান পথে। এখন একটু চিন্তা ভাবনা করে দেখুন, আপনি ঢাকা যাবেন অথবা চট্টগ্রাম যাবেন, এই যে আপনাদের পাশে হলো হাই রোড, বিশ্ব রোড, এই বিশ্ব রোডে আপনি আল্লাহর বিধান হলো ডান দিকে আপনাকে যেতে হবে। আচ্ছা, আপনি যদি ডান দিকে ডান রাস্তায় যদি হাঁটেন, আপনি কি গন্তব্যস্থল পর্যন্ত কি যেতে পারবেন? বুঝেছেন উত্তর দেন, পারবেন নাকি? পারবেন না, পারবেন না। আল্লাহর আইন হলো ডান পথে হাঁটা, আর ব্রিটিশদের আইন হলো বাম পথে চলা।
আমি ড্রাইভারের সঙ্গে আসলাম, আমি আমার ড্রাইভারকে যদি বলি আল্লাহর বিধান বড় নাকি মানুষ রচিত বিধান বড়, ড্রাইভার বলবো হুজুর কেন, আল্লাহর বিধানই তো বড়। আচ্ছা তাই যদি হয় আল্লাহর বিধান ডান দিকে চলো, ডান দিকে চলো। ড্রাইভার কবে যাইব না? কেন যাইবা না? বলে আমরা যখন ট্রেডিং করি আমাদের আইনে লেখা রয়েছে ডান পথে চললে মামলা, মামলা তো পরের কথা, পুলিশ ধরলে তো দিবে মামলা, কিন্তু ডান পথে চললে গাড়ি আসতেছে বাম দিক দিয়া, ওই গাড়ি আমাকে মেরে দিবে, আমিও শেষ গাড়িও শেষ। অপ্রিয় ভাইরা, এগুলো হলো ময়লা আবর্জনা। ব্রিটিশদের আইন হলো ময়লা আবর্জনা। এই ময়লা আবর্জনাগুলোকে যদি দূর না করেন, আমি মাঝে মধ্যে উদাহরণ দিই, দৃষ্টান্ত দেই। এই যে আপনাদের এটা হলো মধ্য ভাটের চর, এটা একটা এলাকা, এই যেখানে মাহফিল করতেছি এর পাশে মনে করেন পাশে একটা নর্দমা আছে, মানে একটা পুকুর আছে, পুকুরের ভিতরে ময়লা আবর্জনা, পচা আবর্জনা যা যা আছে সব ফেলে দেওয়া হয়েছে। পচা আবর্জনা ফেললে দুর্গন্ধ হওয়াটাই স্বাভাবিক, কথা বলেন, দুর্গন্ধ হবে। এখন আপনি আমরা সবাই বসে এই দুর্গন্ধ দূর করার জন্য দোয়া করতেছি, রব্বানা যালামনা, আল্লাহ তোমার ইবাদত করি, তোমার গুণকীর্তন করি, তসবিহ তাহলিল করি, আল্লাহ আমাদের মাদ্রাসার পাশে পুকুর, পুকুরের ভিতর ময়লা আবর্জনা আল্লাহ তুমি দূর করে দাও, গন্ধ দূর করে দাও। আচ্ছা বলুন তো, সারা জীবন এমন করে যদি দোয়া করেন এখানকার ময়লা আবর্জনার গন্ধ কি দূর হবে? বুঝে বলতেছেন তো? সারা জীবন ভরা দোয়া করলে যেমন দুর্গন্ধ দূর হবে, হঠাৎ করে একজন মুরব্বী তারা বলতেছে দোয়া করা বাদ দাও হুজুর, তোমরা জামা কাপড় একটু পরিবর্তন করো। আমাদের সিরাজগঞ্জের ভাষা বলে কাঁচা দাও, মানে নেংটি দাও, নেমে পড়ো আর ময়লা আবর্জনা তুলে ফেলে দাও, পানিগুলো ফেলে দাও, পানি ফেলে দিয়ে নতুন করে পানি দাও, দুর্গন্ধ দূর হয়ে যাবে। এত কষ্ট করে দোয়া করার প্রয়োজন নাই। বাংলার জমিনে আমি তো বলি মুসলমান, আমাদের নৈতিকতা ফিরাই নিতে, আমার সভ্যতা ফিরাই নিতে, আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য, আমার ডান পথের রাস্তা আমার চলাচল করার জন্য, চোরের শাস্তি হাত কাটার জন্য, ডাকাতের শাস্তি এক পাশের হাত অপর পাশের পা কাটার জন্য সারা জীবন ভরা দোয়া করলে কাজ হবে না। সংসদের আইন পরিবর্তন করতে হবে, আর আইন পরিবর্তন করতে হলে কোরআনকে সংসদে প্রতিষ্ঠিত করতে হবে।
কোরআনকে প্রতিষ্ঠিত না করা পর্যন্ত আমার মতন গোলজার হাজার হাজার মানুষ ওয়াজ করবে, হাজার হাজার বক্তারা ওয়াজ করবে, পরিবর্তন হবে না, হবে না। আমাদের কামাই হবে পকেট ভর্তি টাকা, আর মাহফিল ইন্তেজামিন কমিটির হবে মসজিদের উন্নতি, প্রতিষ্ঠানের উন্নতি, ফলেতে কোনো লাভ নাই। একটাবার কোরআনকে দাঁড় করান সংসদের ভিতরে, দেশটা পরিবর্তন হয়ে যাবে, চোর থাকবে না, গুন্ডা থাকবে না, দুর্নীতিবাজ থাকবে না। তাই তো ওরা ফতুয়া দেওয়া শুরু করেছে এখন। কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, মৌলবাদীদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, আমাদের ভিতর কোনো শরিয়া আইন নাই, ঠিক কিনা? ওরা বাপে ব্যাপকভাবে ফতুয়া দেওয়া শুরু করছে। নেগেটিভ সেন্সে দিবেন না ভাইজান, মিথ্যা কথা বললে আল্লাহ ওর উপর লানত করেন। যে ব্যক্তি মিথ্যা কথা বলে, মিথ্যা অপবাদ দেয়, ওর উপর আল্লাহ লানত করে। একজন ব্যক্তির নাম বললে অনেকে মন খারাপ করবেন, আমি এই কথাটা বলি, আমার দল আগে নাকি আমার ধর্ম আগে? বুঝে শুনে উত্তর দেন, কি আগে? ধর্ম আগে। আমার আল্লাহর সন্তুষ্টি আগে নাকি নেতার সন্তুষ্ট আগে? আমার বইয়ের সন্তুষ্ট আগে নাকি আমার রবের সন্তুষ্টি আগে? কথাটা ভালো করে বুঝবেন। আমার ধর্মের দিক, আমার রবের দিক, এই দিকে যদি সামান্য পরিমাণ যদি একটু ত্রুটি হয়, আমি মানব না, মানতে পারি না, মানতে দেব না। আমার শরীরের শেষ রক্তবিন্দু পর্যন্ত জিহাদ করে যাব, আমার রবের সন্তুষ্টি আগে, তারপরে নেতার সন্তুষ্টি। মিথ্যা অপবাদ আমরা সহ্য করব না। রুহুল কবির রিজভী মাথা গোলায় গেছে, গোলা যাওয়ার কারণ আছে। বাংলাদেশের যে গণজোয়ার, ইসলাম সবাই চায়, ইসলামকে দিয়ে দেশটাকে গঠন করতে চায় গোটা বাংলার জমিনের মানুষ, গোটা বাংলার জমিনের মানুষ। আপনাদের ইচ্ছা মনে হয় নাই, তাই না? অনেক ভাই যারা আছে নামাজ পড়ে, কিন্তু ইসলাম দিয়ে রাষ্ট্র গঠন হোক চায় না। আল্লাহর ভাষায় ও হলো কাফের, আল্লাহর ভাষায় ও হলো মুশরিক। সূরা সফ আয়াত নাম্বার আট পরিষ্কারভাবে উল্লেখিত। আল্লাহ পাক দিন প্রতিষ্ঠিত হবে, সকল ধর্মের উপর দিন প্রতিষ্ঠিত হবে, কিন্তু মুশরিকরা চায় না আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম হোক। যারা চায় না ওরা আল্লাহর ভাষায় হলো মুশরিক। নাম মোহাম্মদ, নামের পূর্বে মোহাম্মদ, নামের শেষে হোসাইন ইসলাম, মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে জুব্বা, হজ করছে, কিন্তু ইসলাম দিয়ে সমাজ প্রতিষ্ঠিত হোক এটা চায় না। কেন চায় না? আমরা ভালো।